হ্যাঁ দূর তুই পুরাটাই তো লাগে। হ্যাঁ এই যে এইখানে আমার চিকন।
রাসেল তুই
ভাবি এ তুমি তো ঠাসকা ঘুমায় গেলে গা, আমার তো বেগুনে মাপ দিলে না, কতটুকু বেগুন আনমু?
কিসে? তোর না কই দিলাম তুই কত বেগুন আনবি?
আরে ভাবি তুমি কইলা যে একটা পোলা মানুষ ভাড়া করে নেয়, কামলা ভাড়া করে নেয়, আমার সুখ দিবি শান্তি দেওয়ার লিগা নাকি? এই যে কামলা যে ভাড়া করবো, কামলা সাইজ গুলো কতটুকু কিন্তু দেখাই দিবা না তুমি?
কামনা করে লাগবে কেন? তুই তো আসছই।
আমার কথাই বোঝে নাই ভাবি, আমার কথা ভালো করে বুঝো। তুমি কইলা যে কামলা ধরে নেয় যেন জিনিস বড় থাকে, এখন কতটুক থাকবো এটা তুমি তো কয়ে দাও নাই।
হুম,
এখন কতটুকু জিনিস আনবো এটা কও আগে, এতটুকু লাগবো না এতটুকু লাগবো? তাহলে মাপ দিয়ে দেখলাম যে কতটুকু লাগবো।
এতটুকু এতটুকু না, এতটুকু তো তাও হতো।
এতটুক না?
হ,
এ ভাবি এতটুকু তো আমার কাছে আছে। হ
তোলে আর অন্য মানুষ ভাড়া করে আনা লাগবো কে?
তাও তো ঠিক কইছো, টেহা দে হুদাই টেহা খরচ করে লাভ আছে।
হ, হুম,
তাহলে একটা কাজ করি, যেহেতু আমার বাগুনটা ওইটার মতো এটার মতো, তাহলে আমারটা নিয়ে কাম চালাও, কি কও?
হ্যাঁ, কথাটা মন দেখাও নাই, কথাটা মন দেখাও নাই।
হ্যাঁ ভাবি একটা কথা কি তোমারে, আমার না অনেক দিনকার খায়েশ তোমারে খেলমু, কিন্তু সুযোগ পাই নাই ভাবি সত্যি।
হুম, কও। সত্যি কথা কইতে কি জানো, তোমারও দেখে না আমার খুব খেলবার মন চাইতো, কিন্তু না বলতে পারতাম না।
কি ভাবি এ তুমি কি সব জামা কাপড় পরছো? হ্যাঁ তুমি না আর সব দিন না খুলে মুইলে দিয়ে বয়া থাকো, ইস কত সুন্দর দেখা যায়।
আরে না, মনে করো দেখলো তো সব আকর্ষণ তখনই শেষ হয়ে যায়, তখন আর ফিলিংস থাকে না, তার জন্য সব ঢাইকা টেকে রাখ।
এটা দাঁড়া ভাবি, এমন করো তো, এমন করো তো, এমন করো তো, কি হলো?
কিসে?
শর্ট করলো কে ভাবি?
আরে শার্ট করে নাই
ও নেগেটিভ পজিটিভ এক হয়ে শর্ট করছে না?
হ্যাঁ
আচ্ছা ভাবি সব কথা বাদ দাও, আমার আমার ওইটা শর্ট করতেছে, তাড়াতাড়ি নাও, ট্রান্সমিটার গরম হয়ে গেছে গা।
সত্যি
হ
মজা করে কিন্তু দিও।
আর সমস্যা নাই, কামলা যেভাবে দিব সেভাবে দিতেছে। এই যে ভাবি, এই যে
আরে কামলার মতো দিলে তাও তুমি তার কামলা না বুঝো নাই।
এই সি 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 ভাই
ঠিকই আছে, আমি তো মনে করলাম সামনে সামনে তুমি তো খবর সে তাহলে ভালো হইছে না?
না না তো একবার সব ভরে মরে গেল।
ভালো হইছে।
ধুত্তরি কি ভাবি তোমার মনে হয় কি এই সময় কি ওইটা করার টাইম হলো নাকি? হ্যাঁ
দোষ কি আমার নাকি? দোষ তো তোমার। তুমি সামনে ব্যাক করবা করতে করবার গেছো, তো আমার কি দোষ নাকি?
আর যাই হোক ভাবি, হ্যাঁ আমি কইলাম যে ব্যাগ পাল্টে টাইট টাইট বাজবি নি মনে হয়, কিন্তু দিলে আমার একবার ফেরা ফেরা ঢুকে গেল।
ও
আচ্ছা ভাবি সব কথা বাদ দাও, সামনে সামনে দিয়ে তুমি কাদর করলাম, কিরকম মজা পেয়েছো এরকম?
সামনে তো যখন আদর করছো কি সত্যি কথা বলতে গেলে আমার সেই মজা লাগছে।
সেই মজা লাগছে, এতটুকু মজা লাগছে
ও আরে না, এতটুকু মজা লাগছে।
ভাবি। আমি না এটা কামড়াই বেড়াই, এই দুইটা না আমি কামড়ায় কামড়ায় একবারে সিরা ফেলাম। কও কামড়ায় বের দিবা?
হ্যাঁ দেব দেবো না কেন?
দিবা?
হ্যাঁ না না না।